তিহার জেলে বসে নির্বাচন লড়বেন পার্থ ভৌমিক, বিস্ফোরক দাবি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। তিহার জেলে বসে নির্বাচন লড়বেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। বুধবার নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়ায় ভোট প্রচারে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই দাবি করলেন বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন বিকেলে গারুলিয়ার লেনিননগর খেলার মাঠ থেকে তিনি ভোট প্রচার শুরু করেন। গারুলিয়া পুরো অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে তিনি প্রচার শেষ করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, তিনি অনেকবার বলেছিলেন সন্দেশখালি টু নৈহাটি, সিবিআই দুয়ারে হাজিরা দেবেন। এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে স্বনামধন্য তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের নাম জড়িয়েছে। বিজেপি প্রার্থীর দাবি, খুব শীঘ্রই দেখবেন তিহার জেলে বসে উনি নির্বাচন লড়বেন।
দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে। ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে জিতু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে। ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহার জেল থেকে বসে ইলেকশন লড়বেন, যেরকম লড়াচ্ছেন।
প্রসঙ্গত, প্রচারে বেরিয়ে বারংবার পার্থ ভৌমিক ব্যারাকপুরে গুন্ডারাজ দমন করার দাবি করছেন। যদিও এই গুন্ডারাজ নিয়ে অর্জুন সিং বলেন, তার মানে ব্যারাকপুরে গুন্ডারাজ কায়েম আছে। এখানে সরকার তৃণমূলের, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবুও গুন্ডারাজ কায়েম হলো কি করে? প্রশ্ন অর্জুন সিংয়ের। তার দাবি, বিজেপিতে একটাও গুন্ডা নেই।
তার মানে গুন্ডারাজ আছে, সরকার কার আছে, মন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে আছে? এখানে একটা গুন্ডা কোনো বিজেপিতে আছে তাহলে নাম বলুন।
এদিনের ভোট প্রচারে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সম্পাদক কুন্দন সিং, গারুলিয়া মণ্ডল এক সভাপতি সুদীপ ব্যানার্জি, দলীয় নেত্রী সোমা দাস প্রমুখ।